হ্যাঁ, আসসালামু আলাইকুম। কী খবর সবার? আশা করি সকলে ভালো আছেন এবং আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি নোটিশ, যেটি হচ্ছে 2024 সালের ডিগ্রী পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত নোটিশ। এবং এই নোটিশটি গতকাল অর্থাৎ 30শে অক্টোবর প্রকাশিত হয়েছে। তো আমরা যদি এই নোটিশটি ওপেন করি তাহলে দেখা যায় কি, তো আমরা যদি এই নোটিশটি এখানে ক্লিক করি তাহলে এখানে নোটিশটি ওপেন হয়ে যাবে। তো এই নোটিশটি হচ্ছে 2024 সালের ডিগ্রী পাস এবং প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় বাড়ানো হয়েছে, সে বিষয়ে তারা এখানে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় অক্টোবর 30, 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের ডিগ্রী পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার যে সকল শিক্ষার্থী 22 অক্টোবর তারিখের মধ্যে ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং ইনকোর্স পরীক্ষার উত্তরপত্র সংশ্লিষ্ট শাখা আঞ্চলিক কেন্দ্রে জমা দিয়েছে, শুধুমাত্র তারাই ফরম পূরণের 5000 টাকা দিয়ে নিচে উল্লেখিত তারিখের মধ্যে ফরম পূরণ করতে পারবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী ইনকোর্স পরীক্ষা দিয়েছে এবং তারা ফর্ম পূরণ করতে পারেনি সময় মতো, তাদের জন্য ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। তো আমরা আরও একটু নিচে গেলে দেখতে পারবো এখানে যে নতুন সময়সূচি উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদনের সময় 2 নভেম্বর পর্যন্ত, 2 নভেম্বর থেকে 7 নভেম্বর পর্যন্ত চলবে। অর্থাৎ আপনারা যারা ফর্ম পূরণ করতে পারেন নাই কিন্তু ইনকোর্স পরীক্ষা দিয়েছেন, তারা 2 তারিখ থেকে 7 নভেম্বর পর্যন্ত আবারও নতুন করে ফর্ম পূরণের একটি সুযোগ পাচ্ছেন। তবে এখানে বলে রাখি, যারা ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করেনি, অর্থাৎ যারা ইনকোর্স পরীক্ষা দেয়নি, তারা কিন্তু এটি করতে পারবে না। মোট কথা হলো, যারা ইনকোর্স পরীক্ষা দিয়েছে কিন্তু ফর্ম পূরণ করতে পারেনি তারাই শুধু এটি করতে পারবে। আর যারা ইনকোর্স পরীক্ষা দেয়নি এবং ফর্ম পূরণ এখন পর্যন্ত করতে পারেনি তারা পারবেও না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা ইনকোর্স পরীক্ষা দিয়েছেন কিন্তু এখনও ফর্ম পূরণ করতে পারেননি, তারা 2 থেকে 7 তারিখের মধ্যে অবশ্যই ফর্ম পূরণ করে নেবেন। এরপরে কিন্তু আর ফর্ম পূরণ করার কোনো সুযোগ থাকবে না। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।